শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামার উপযোগী এবং মাংস উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু করে ও বিক্রয় চলছে। আসুন, যারা সামনে কোরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে আবার বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে আজকে আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে উনি ছাড়বেন।
হ্যাঁ,
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার খারাপ, খারাপ বাজার,
হ্যাঁ, বাজার খারাপ। আমদানি কেমন আছে আজকে?
আমদানিও কম, বাজারও খারাপ।
আমদানিও কম, বাজারও খারাপ। তাই আজকে কটা নিয়ে আসছেন?
এই একটাই নিয়ে আইছি।
একটা নিয়ে আসছেন। এই যে আমাদের সামনে যে সারটি লাল রঙের, এটা তো অনেক বড় সার।
হ্যাঁ,
জাতে কি জাত এটা?
এটা সাইওয়াল বলে,
শাহিওয়াল। আচ্ছা, বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাই 180, 70,
1,70,000 থেকে 80,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
40 পর্যন্ত।
1,40,000। 1,40,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত চাচা?
আমাদের কিনা তো মেলা টাকা বাড়ি, 1,64,000,
কেনা কত আছে? 1,64,000 কেনা, আর দাম দিচ্ছে 1,40,000।
40,
এখন 24,000 টাকা কম, 24,000 টাকা কম দাম দিচ্ছে আজকে হাটে। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
ওই 6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি, 6 মনের কাছাকাছি মাংস আছে। কাস্টমার দাম দিচ্ছে মাত্র 1,40,000 টাকা। তাহলে আজকে তো আপনার লজের পালা, তাই না?
জি,
লজের পালা। তাহলে আপনি আজকে কি করবেন? লজ করে বিক্রি করবেন?
বিক্রি হলে দিয়ে দিব, লস করে দিব,
লজ করে দেবেন? লজ করে দেবেন। তাই তো অনেক টাকা তো লজ হচ্ছে, 24,000 টাকা লজ হচ্ছে।
উপায় নাই তো, দিতে হবে তো, আবার সামনে আরো মাল কিনতে হবে তো,
উপায় নাই, মাল কিনতে হবে, রাখলে আরও লস, আরও লস।
আরো লস।
হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে শাহীওয়াল ষাঁড়, চাচা বলেছেন যে ওনার গ্রামে কেনা হলো 1,64,000 টাকা। আজকে হাটে দাম দিচ্ছে মাত্র 1,40,000 টাকা। আর উনি মাংস রাটিয়ে দিচ্ছেন 6 মণ, 6 মনের টার্গেট দিচ্ছে। আমি সারটিকে চতুর্দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন।
অনেক বড় শাহীওয়াল ষাঁড়, এই যে ওর নাভিও অনেক বড়। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
কটা
6টা। বিক্রি কটা হলো ভাই?
কি হয়েছে? 60।
4টে হয়ে গেছে, আর 2টা। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
একটা
এই একটা, এই লালটা না? এটা কি জাতের ষাঁড় ভাই?
সাইবল
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স 2 দাঁত,
দাম কত যাচ্ছেন?
দাম 150,
150। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
20 22
20-22। আপনার টার্গেট
30 পার,
30-এর উপরে, তাই। আর দাম চাচ্ছেন 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা ওয়েট কীরকম আছে ভাই?
5 মন।
ওয়েট 4 মণ। ভাই বলেছেন যে ওয়েট 4 মণ। কাস্টমার দাম দিচ্ছে 1,20,000 থেকে 22,000 টাকা, ওনার টার্গেট 1,30,000 টাকা। খুব সুন্দর এবং কি মানসম্মত একটি শাহীওয়াল ষাঁড়। আজকে বাজারে যে আমদানি যে হারে হয়েছে সে হারে কিন্তু কাস্টমার আজকে খুবই কম রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে অনেক ষাঁড় গরু রয়েছে, তার সাথে এখানে রয়েছে এক ভাই। এই ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছি, আপনি আছেন ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো আজকে কেনাকাটা করলেন কি?
হ্যাঁ ভাই করছি, ঢাকা হিমায়তপুরে যাবে।
করছেন না? ঢাকা হেমায়েতপুরে।
হিমায়তপুর।
হেমায়েতপুর পার্টি আজকে আসছে
আজকে মনে করেন মাল 8টার বাজেট আছে, তারপরে 7টা কিনছি আর একটা কিনলে 8টা গাড়ি লোড হবে।
8টা।
জি
এগুলো কি কি গরু কিনলেন?
এটা মনে করেন আমরা 60 50 থেকে শুরু করে 70-এর ভিতরে মালটা কিনছি।
50 থেকে 70।
70 দাতাল মালটা, দাতাল একদম দেশি পিওরটা।
দাতাল কি দেশি? দেশি গরু কিনলেন আজকে, তাই।
জি জি জি।
তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার একটু ড্যাম ভাই, বাজার খারাপ।
ড্যাম চলতেছে, তাই।
জি পার্টি নাই তো আমাদের, পার্টি কম, পার্টি কম।
পার্টি কম, এই জন্য বাজারও ড্যাম আছে আজকে।
জি ওই খালি উনি আসছে ঢাকার থেকে।
ঢাকা থেকে এই ভাই এসেছেন, তাই।
হ্যাঁ ভাই
আজকে আমদানি কীরকম?
প্রচুর আমদানি, কিন্তু পাটি নেই, কোনো ক্রেতা নেই।
পাটি নাই। তাহলে কি আজকে কি তাহলে গরু কিনতে আজকে কি মানে অবশ্যই
মাল কিনতে এখন এই সময় লাভ আছে ভাই, মাল কিনলে লাভ আছে, কিনলে লাভ আছে।
লাভ আছে, মাল কিনলে লাভ আছে। তাই ভাইয়ের পরিচয়টা একটু দেন।
আমাদের ঠিকানা আছে নীলফামারী, নাম আছে কেয়ারফুল,
কেয়ারফুল ভাই, তাই
ঠিকানা নীলফামারী। আমি খামারি, খামার আছে, ব্যবসা করি, ঠিক আছে। যারা মনে হয় খামারিয়া 10-15টা মাল লাগবে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো, ইনশাল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন। তাই যেমন আজকে ঢাকার পাটিকে কিনে দিচ্ছেন।
ঢাকার বাদে কিনে দিতে
তাই তো আপনার যোগাযোগ ফোন নাম্বারটা একটু বললে ভালো হতো।
01318105453 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
এই নাম্বার। তাই ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা দাদা।
আচ্ছা, হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা কথা বললাম কেয়ারফুল ভাইয়ের সাথে। ভাই ওসব প্রতিনিয়ত এই ষাঁড় গরু ব্যবসা করে আসছেন এবং ওনার নিজস্ব খামার রয়েছে এবং পাশাপাশি উনি বাইরের পার্টিকে যারা গরু ক্রয় করার ইচ্ছুক তাদেরকে অবশ্যই ষাঁড় গরু কিনে দেওয়ার জন্য উনি সহযোগিতা করেন। হ্যাঁ, আমাদের সামনে এখানে বেশ কয়েকটি শাহীওয়াল ষাঁড় রয়েছে, এই ষাঁড়গুলো সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই 5টা, দুইটা বেচছি, দুইটা বেচছি,
5টা। বিক্রি কটা হলো ভাই? আরও 3টা আছে। আমাদের সামনে কয়টা আছে?
এই তিনটে আছে।
আমাদের সামনে 3টা আছে। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা কি জাত?
এটা সাইবল জাত ভাই, সাইবলে
আচ্ছা, এই 3টা কি শাহীওয়াল? তিনোটাই শাহীওয়াল। তার মাঝে এই যে এক নম্বরটা, এটা বয়স কীরকম?
দুই দাঁত,
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 125,
125। কাস্টমার দাম দিচ্ছে কত?
100 করি কয়,
100 বলে, মানে 1 লক্ষ টাকা বলে। আপনার টার্গেট ভাই?
5 5 7,
5-7। আচ্ছা, তারপরেরটা, এটা বয়স কেমন?
এই একই দাম, একই দাম কয়, একই একই।
একই সাইজ একই দাম না? আর তারপরটা যে লালটা, লালটা এটা বয়স কীরকম?
এটা বয়স দুই দাঁত, দাম চাইছি 40, দাম বলতেছে 22, 20, 22, 21, 25 পর্যন্ত।
2 দাঁত। আর আপনার টার্গেট? 25 পর্যন্ত টার্গেট। খুব সুন্দর। সব মিলে আজকে বাজারের অবস্থা কীরকম চলছে?
অবস্থা ভালো নাই ভাই, পার্টি নেই না,
পার্টি নেই না? তাই হুট করে মানে কাস্টমার
ব্যবসা ডাউন, এবার ব্যবসা নাই,
ব্যবসা নেই না? আচ্ছা, সামনে যে কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
নাই কোনো কেনাকাটা নাই হাটে, কোনো দেখতেছেন তো হাটত কোনো পার্টি নেই।
কোনো পার্টি নেই। তাই খুব সুন্দর। হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ভাই বলেছেন যে আজকে বাজারে কোনো পার্টি নেই। উনি 5টি সার নিয়ে এসেছেন, 5টি সারের মধ্যে দুটা বিক্রি করেছেন, আর আমাদের সামনে তিনটা রয়ে গেছে। তার মধ্যে এই 3টি হলো শাহীওয়াল ষাঁড়।
হ্যাঁ, আমাদের সামনে আরেকটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুটা গরু নিয়ে আসছি, চারটা গরু নিয়ে আসছি।
বিক্রি চারটা নিয়ে আসছেন, তা বিক্রি হচ্ছে কি?
না, বিক্রি হয় না।
চারটায় রয়ে গেছে। তাই আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে একটা আছে,
একটাই যে আমাদের সামনে যেটা। আচ্ছা, এটা জাতে কি জাত?
এটা সাইকেল গরু,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স দাঁতে নেই এখন,
এখনো দাঁত হয় নাই, আগর রয়েছে। তাই সামনে কুরবানির আগ মুহূর্ত কি দাঁত হবে?
দাঁত হবে।
দাঁত হবে না, আশা আছে। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি 1,35,000,
1,35,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
10 15
10-15 দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আর 20,000 হলে দিয়ে দেবো।
1,20,000 টাকা হলে উনি ছাড়বেন। খুব সুন্দর বলছেন এবং খুব সুন্দর ধারণা দিচ্ছেন যে 1,20,000 টাকা উনি হলে উনি এই শাহীওয়াল ষাঁড়টিকে ছাড়বেন। এখনও দাঁত হয় নাই, আর কুরবানি ঈদ আগ মুহূর্ত পর্যন্ত এই শাহীওয়াল ষাঁড়টির দাঁত হয়ে যাবে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আজকে বাজারে আমদানি রয়েছে, প্রচুর রয়েছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন।